লার্নিং পার্টনার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রোমান হোসাইন। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো ইংরেজি প্রথম পত্র সাজেশন নিয়ে। তবে শুরুতে একটা কথা বলে রাখছি, সাজেশনটা আমরা ডিজাইন করেছি শুধুমাত্র কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীদের জন্য। তাছাড়া অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরাও ভিডিওটা কন্টিনিউ করতে পারো। আশা করি তোমরাও উপকৃত হবে। So get the ball rolling. প্যারাগ্রাফের জন্য আমরা বিভিন্ন টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে দেখলাম যে এই 12টা প্রশ্ন সর্বাধিক এসেছে। এই 12টার মধ্যে তোমরা সবগুলোকেই পড়তে পারো যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে। আর যারা কম পড়তে চাও তোমরা রেড মার্ক করা, অর্থাৎ a book fair, deforestation, a school magazine, a street accident, early rising এবং প্রাইস হাইক, এগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভালো করে পড়তে পারো। এগুলো থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। স্টোরি রাইটিং। স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে কুমিল্লা বোর্ডে প্রত্যেকটা বছরই আমরা জানি যে ক্রিয়েটিভ স্টোরি আসে। এজন্য তুমি সবচেয়ে গুরুত্ব দিয়ে ক্রিয়েটিভ স্টোরিগুলোকেই পড়বা। তবে ট্রেডিশনাল স্টোরির মধ্যে Who Will Bell the Cat এটা পড়ে রাখতে পারো। Graph and charts. Graph and চার্টসের ক্ষেত্রে আমরা সাজেশনের মধ্যে 10টাকে ইনক্লুড করেছি। তবে তোমাকে এখানে সবচেয়ে গুরুত্ব দিয়ে 10টা পড়তে হবে না, তুমি গুরুত্ব দিয়ে রেড মার্ক করাগুলো পড়লেই চলবে। তবে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে 1 এবং 2। 2 নাম্বারটা আসার সম্ভাবনা একেবারেই বেশি। কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীদের আমি রিকোয়েস্ট করব তোমরা সবচেয়ে ভালো করে 2 এবং 1 পড়ে নেবা। এর মধ্যে থেকে কমন আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত। Letter and email. Letter and ইমেলের জন্য আমরা সাজেশনের মধ্যে 11টাকে ইনক্লুড করেছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণের মধ্যে রয়েছে এক্ষেত্রে 1, 2, 6 এবং 9, অর্থাৎ co curricular activities, importance of reading newspaper, preparation for the SSC exam, advising your brother to avoid evil company, suggesting the ways to make a better result in the exam. তবে এর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস। এটাকে সবচেয়ে গুরুত্ব সহকারে তুমি পড়তে পারো। আশা করা যায় রেড মার্ক করাগুলো থেকেই তুমি কমন পাবে। ডায়ালগ রাইটিং। ডায়ালগের মধ্যে আমরা আমাদের সাজেশনের মধ্যে 12টাকে ইনক্লুড করেছি। তুমি চাইলে 12টা 12টাই পড়তে পারো। যদি প্রিসাইজ করে পড়তে চাও সেক্ষেত্রে তুমি aim in life, borrowing the book from the school library, learning English, bad effect of smoking, causes and remedies of road accident, এই টপিকগুলোকে গুরুত্ব সহকারে পড়তে পারো।